ইসির সঙ্গে বৈঠকে BNP. আরও জানাবো, ধৈর্যের বাঁধ ভাঙলে দেশে আরেকটি বিপ্লব হবে বললেন সার্জিস। জানাবো গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্রদের উপর গুলি। জানাবো হাসিনার বক্তব্যের জন্য ভারতই দায়ী বললেন গোলাম পরোয়ার। এবং সর্বশেষ জানাবো গাজীপুর সদর থানার ওসিকে বরখাস্তর ঘোষণা, গ্রেপ্তার 16। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইসির সঙ্গে বৈঠকে BNP. দীর্ঘ 6 বছর নির্বাচন কমিশনে গেলে BNP রা রোববার বেলা 3:30টার দিকে রাজধানীর আগারগাঁয়ে অবস্থিত নির্বাচন ভবনে যায় দলটির একটি প্রতিনিধি দল। মূলত নির্বাচন কমিশনারদের সঙ্গে বৈঠকে করতেই দলটি সেখানে গেছে। এই প্রতিবেদনে লেখা পর্যন্ত বৈঠকটি শুরু হয়েছে। আর BNP র পক্ষ থেকে রয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, সালাউদ্দিন আহমেদ ও বেগম সেলিমা রহমান। রাজনৈতিক পট পরিবর্তনের পর গত নভেম্বর অবসরপ্রাপ্ত সচিব এম এম নাসির উদ্দিনের নেতৃত্বে 5 সদস্যের নতুন নির্বাচন কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। তাদের দায়িত্ব নেওয়ার পর এইটি BNP র সঙ্গে প্রথম বৈঠক। বৈঠকে যোগ দেওয়ার আগে সালাউদ্দিন আহমেদ গণমাধ্যমে বলেন, জাতীয় নির্বাচনের প্রস্তুতি সহ বিভিন্ন বিষয়ে আলাপ করতে আমরা এখানে এসেছি। কমিশনের সংসদ নির্বাচন সংক্রান্ত কাজকর্মের বিষয় আদি সম্পর্কে আমরা অবহিত হতে চাই। ধৈর্যের বাঁধ ভাঙলে দেশে আরেকটি বিপ্লব হবে বললেন সার্জিস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, ধৈর্যের বাঁধ ভেঙে ফেললে দেশে আরেকটি বিপ্লব দেখতে হবে। গাজীপুরের ধীরাশ্রম এলাকায় পরিকল্পিত বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের উপর হামলায় জড়িত আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সন্ত্রাসীদের গ্রেপ্তার করে কারাগারে না পাঠানো পর্যন্ত রাজপথে অবস্থানের ঘোষণা দিয়েছেন তিনি। সার্জিস আলম বলেন, খুনি হাসিনার আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সন্ত্রাসীরা এখনো গাজীপুরে ঘুরে বেড়াচ্ছে। এই সন্ত্রাসীরা এখনো সোশ্যাল মিডিয়ার আমাদের যোদ্ধাদের হুমকি দিচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, police ইন্টেলিজেন্স যদি আজকে রাতের মধ্যে হামলায় জড়িত খুনি সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে না পারে, তাহলে আমাদের তাদের বিপক্ষে দাঁড়িয়ে যেতে হবে। এদিকে গাজীপুরের police কমিশনার নাজমুল করিম খান সমাবেশ উপস্থিত হয়ে ছাত্র জনতার উপর হামলার ঘটনায় 16 জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানান এবং জড়িত অন্যদের দ্রুত গ্রেপ্তারের আশ্বাস দিলে সমাবেশ শেষ করে অবরোধ প্রত্যাহার করা হয়। গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্রদের উপর গুলি। গাজীপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের লক্ষ্য করে গুলি চালিয়েছেন দুর্বৃত্তরা। শনিবার 8 ফেব্রুয়ারি সন্ধ্যা 6:30টার দিকে দুই যুবক মোটরসাইকেল যোগে এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের লক্ষ্য করে গুলি করে দ্রুত সটকে পড়েন। গুলিতে মোবাশ্বের নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গাজীপুর জেলা শাখার এক কর্মী আহত হয়েছেন বলে জানিয়েছেন সংগঠনের জেলা শাখার যুগ্ম আহ্বায়ক সামিউল আলম নাবিল। তিনি বলেন, আজ সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা প্রেস ব্রিফিং করছিলেন। এই সময় মোটরসাইকেল যোগে দুই যুবক এসে একাধিক গুলি ছুড়ে দ্রুত সটকে পড়ে। এতে মোবাশ্বেরের হাতে গুলি লাগলে তাদের উদ্ধার করে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। এর আগে গতকাল শুক্রবার 7 ফেব্রুয়ারি রাতে গাজীপুর মহানগরীর ধীরাশ্রম এলাকায় সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকমা মোজাম্মেল হকের পৈতৃক বাড়িতে হামলার খবর পেয়ে বৈষম্য বিরোধী ছাত্র নেতারা ঘটনাস্থলে গেলে পরিকল্পিতভাবে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের উপর হামলা চালায়। হামলায় 15 জন আহত হয়েছেন। এর মধ্যে গুরুতর আহত 5 জনকে উন্নত চিকিৎসার জন্য রাতেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। হাসিনার বক্তব্যের জন্য ভারতই দায়ী বললেন গোলাম পরোয়ার। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, খুনি হাসিনা ভারত থেকে উস্কানি দিচ্ছেন, উনি দেশে আসবেন বলছেন। এখন আওয়ামী লীগের দোসররা বলছে আপা আসেন, কুমিল্লা সীমান্ত দিয়ে আসবেন বলেছেন। ভারতের বিজেপি সরকারকে অভিযুক্ত করে তিনি বলেন, ভারতের বিজেপি সরকারের মন্ত্রীরা উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। বাংলাদেশের ফ্যাসিবাদের মাস্টার মাইন্ড খুনি হাসিনা, যার বিরুদ্ধে আদালত থেকে ওয়ারেন্ট রয়েছে, তার বিরুদ্ধে 2 শতাধিক মামলা রয়েছে। এই খুনি হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, হাসিনার দেওয়া বক্তব্যের জন্য ভারত দায়ী নয়। এই কথা অসত্য, আমরা এই কথা নিন্দা জানাই। আমরা বলেছি, ভারত তুমিই দায়ী, কেন তুমি খুনের মাস্টার মাইন্ড মানবতা বিরোধী অপরাধী হাসিনাকে আশ্রয় দিলে? পররাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্যের সঙ্গে ভারতের রাষ্ট্রীয় নীতির কোনো মিল নাই। ভারত একটি বিশ্বের বৃহৎ গণতান্ত্রিক দেশ, সেখানে সাম্প্রদায়িক প্রতিক্রিয়াশীল বিজেপি সরকার এসব করছে। সেখানকার প্রযুক্তি ব্যবহার করে খুনি হাসিনা এসব উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, আমাদের দেশের অখণ্ডতা, রাজনৈতিক স্থিতিশীলতা নষ্ট করছে। তিনি আরো বলেন, বিক্ষুব্ধ ছাত্র সমাজ হয়তো গণবিস্ফোরণের খুনের জায়গা থেকে আমাদের বহিঃপ্রকাশ ঘটিয়েছে। আমরা বলবো শান্ত হন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, জনগণের জনমালের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব নাগরিক হিসেবে সবার। সেসব ঘটনা ঘটেছে অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত। সরকারের উচিত এসব পরিস্থিতিকে শান্ত করে জনমালের নিরাপত্তা নিশ্চিত করে দেশের শান্তিপূর্ণ অবস্থা ফিরিয়ে আনা, সেই সঙ্গে লুটপাটকারী খুনি হাসিনা সহ আওয়ামী লীগের নেতাদের ট্রাইব্যুনালে বিচার করা। গাজীপুর সদর থানার ওসিকে বরখাস্তের ঘোষণা, গ্রেপ্তার 16। গাজীপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আরিফুল ইসলামকে বরখাস্তের ঘোষণা দিয়েছেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার ডক্টর মোহাম্মদ নাজমুল করিম খান। এছাড়াও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় এখন পর্যন্ত 16 জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে তিনি জানান। police কমিশনার বলেন, আমি আপনাদের বলতে চাই, আমরা একে একে তাদেরকে খুঁজে বের করব। আমি নিশ্চয়তা দিতে চাই, এখানে যারা police আছে রেসপন্স করতে দেরি করছে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব। আমি শুনেছি 2 ঘন্টার পরে আমার ওসি আপনাদেরকে ডাকে সাড়া দিয়েছেন। আমি আপনাদের এই মুহূর্তে বলতে চাই, আমি তাকে সাসপেন্ড করব। তিনি বলেন, আমি আপনাদেরকে নিশ্চয়তা দিতে চাই, যারা এই ফ্যাসিবাদের সঙ্গে আতাত করবে তাদেরকে পুলিশের চাকরি করতে দেওয়া যাবে না। এতদিন যে ফ্যাসিবাদ police তৈরি হয়েছে, সেই ফ্যাসিবাদ থেকে police বের হয়ে আসতে হবে, জনগণের police হতে হবে। আপনারা কষ্ট করে এসেছেন, আপনারা জনগণের নিরাপত্তার জন্য এসেছেন। গত 17 বছর যাবৎ আপনাদের অন্যায়ভাবে অত্যাচার করেছে, এই দেশের উপর জুলুম করেছে, এখন মাথা চাড়া দিচ্ছে। তাদের এই মাথা চাড়া কোনোভাবে বরখাস্ত করা যা হবে না। আমরা এই ঘটনায় ইতিমধ্যে 16 জনকে গ্রেপ্তার করেছি। আজকে রাতে চিরুনি অভিযান হবে। এই চিরুনি অভিযানের মাধ্যমে প্রত্যেকটি অপরাধীকে আমরা খুঁজে বের করব এবং আইনের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ। নাজমুল করিম খান বৈষম্য বিরোধী আন্দোলনের সদস্যদের উদ্দেশ্যে বলেন, আমিও বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নিয়েছিলাম। ফ্যাসিবাদী আন্দোলনের সময় আমাকে ফোর্স রিটায়ারমেন্ট পাঠানো হয়েছিল। আন্দোলনের পর আমি আবার police কমিশনার হয়ে ফিরে এসেছি। এর আগে গতকাল শুক্রবার 7 ফেব্রুয়ারি রাতে গাজীপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আরিফুল ইসলামকে বরখাস্তের ঘোষণা দিয়েছেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার ডক্টর মোহাম্মদ নাজমুল করিম খান। এছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় এখন পর্যন্ত 16 জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে তিনি জানান। police কমিশনার বলেন, আমি আপনাদের বলতে চাই, আমরা একে একে তাদেরকে খুঁজে বের করব। আমি নিশ্চয়তা দিতে চাই, এখানে যারা police আছে রেসপন্স করতে দেরি করছে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব। আমি শুনেছি 2 ঘন্টার পরে আমার ওসি আপনাদেরকে ডাকে সাড়া দিয়েছেন। আমি আপনাদের এই মুহূর্তে বলতে চাই, আমি তাকে সাসপেন্ড করব। তিনি বলেন, আমি আপনাদেরকে নিশ্চয়তা দিতে চাই, যারা এই ফ্যাসিবাদের সঙ্গে আতাত করবে তাদেরকে পুলিশের চাকরি করতে দেওয়া যাবে না। এতদিন যে ফ্যাসিবাদ police তৈরি হয়েছে, সেই ফ্যাসিবাদ থেকে police বের হয়ে আসতে হবে, জনগণের police হতে হবে। আপনারা কষ্ট করে এসেছেন, আপনারা জনগণের নিরাপত্তার জন্য এসেছেন। গত 17 বছর যাবৎ আপনাদের অন্যায়ভাবে অত্যাচার করেছে, এই দেশের উপর জুলুম করেছে, এখন মাথা চাড়া দিচ্ছে, তাদের এই মাথা চাড়া কোনোভাবে বরখাস্ত করা যা হবে না। আমরা এই ঘটনায় ইতিমধ্যে 16 জনকে গ্রেপ্তার করেছি। আজকে রাতে চিরুনি অভিযান হবে। এই চিরুনি অভিযানের মাধ্যমে প্রত্যেকটি অপরাধীকে আমরা খুঁজে বের করব এবং আইনের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ। নাজমুল করিম খান বৈষম্য বিরোধী আন্দোলনের সদস্যদের উদ্দেশ্যে বলেন, আমিও বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নিয়েছিলাম। ফ্যাসিবাদী আন্দোলনের সময় আমাকে ফোর্সের রিটায়ারমেন্ট পাঠানো হয়েছিল। আন্দোলনের পর আমি আবার police কমিশনার হয়ে ফিরে এসেছি। এর আগে গতকাল শুক্রবার 7 ফেব্রুয়ারি রাতে গাজীপুর মহানগরীর ধীরাশ্রম এলাকার সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকামা মোজাম্মেল হকের পৈতৃক বাড়িতে হামলার খবর পেয়ে বৈষম্য বিরোধী ছাত্র নেতার ঘটনাস্থলে গেলে পরিকল্পিতভাবে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের উপর হামলা চালায়। হামলার 15 জন আহত হয়েছেন। এর মাধ্যমে গুরুতর আহত 5 জনকে উন্নত চিকিৎসার জন্য রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। এই হামলার প্রতিবাদে রাতে গাজীপুর মহানগর বিক্ষোভ সমাবেশ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। পরে আজ দুপুরে শহরের রাজবাড়ী সড়কে হামলাকারীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ সমাবেশ করা হয়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।